বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তৃতীয় টি-20 ম্যাচে 80 রানে হারালো এবং এই সিরিজেও হারালো। মানে অবিশ্বাস্য ব্যাটিং করলো এবং বোলিং করলো হলো বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ ক্রিকেট দল ট্রল করতে করতে, মানে তাদেরকে ট্রল করতে করতে তারা মাঝে মাঝে কখন যে ভালো পারফরমেন্স করে দেয়, কখন যে জিতে যায়, কখন যে সিরিজ জিতে নেয়, কখন যে ভালো খেলে, এটা কেউ আমরা বলতে পারি না। কয়েকদিন আগেই আমরা দেখলাম যে বাংলাদেশ হারছিল হারছিল হারছিল, এমনকি ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ান ডেতেও হারলো, কিন্তু টি-20তে তারা যে জিতে নিল। এবং লিটন দাস কিন্তু নিজে পারফরমেন্স করতে পারেনি, প্রতিটা ম্যাচে খারাপ পারফরমেন্স করেছে, কিন্তু ক্যাপ্টেন্সিটা মোটামুটি ভালো করেছে, এটা বলা যেতে পারে। তবে এই এই সিরিজে সব থেকে যদি ভালো কেউ খেলে থাকে, সেটা আমি মনে করি শেখ মেহেদী হাসান। শেখ মেহেদী হাসান প্রতিটা ম্যাচে মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছে উইকেট নিয়ে, যখন প্রয়োজনে উইকেট দরকার তখন প্রয়োজনে উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে এবং ভালো উইকেট নিয়েছে, ভালো বোলিং করেছে। তার বোলিং খেলতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা সমস্যায় পড়েছে, প্রচণ্ড সমস্যায় পড়েছে। শুধু শুধু সমস্যায় পড়েনি, প্রচণ্ড সমস্যায় পড়েছে, খেলতে ভালো ভালো পারেনি। আর ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কিন্তু বাকি সব ব্যর্থ হয়েছে। রোভম্যান পাওয়েলও সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি, একটা ম্যাচে শুধু ভালো করেছে। পুরান একেবারে অফ ফর্মে চলে গেছে। পুরান সবসময় ফর্মে থাকে, এখন আবার ফর্মে নেই, আবার কিছুদিন পরে চলে আসবে। তবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে মানে ওয়েস্ট ইন্ডিজকে হারানো, তা আবার টি-20-র মতো ফরম্যাটে, তা এটা অনেকটাই কঠিন। বাংলাদেশ এটা করে দেখিয়েছে অনবদ্য। জাকির আলী যে ফিনিশ করেছে একেবারে অনবদ্য, কি ব্যাটিং, কি 186 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে এবং তৃতীয় ম্যাচটা 80 রানে জিতে নিয়েছে, মানে অল আউট করে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে। এটা ভাবতেই কেমন লাগে। অভিনন্দন বাংলাদেশের দলকে। এই যে জিতলো, তো এবার পরের ম্যাচে এমন পারফরমেন্স করবে। বাংলাদেশের এইখানেও যে পারফরমেন্স করেছে খুব তা বলা যায় না, ব্যাটিংয়ের ক্ষেত্রে পারফরমেন্স করতে পারেনি, বোলিংয়ের জন্যই জিতে গিয়েছে, বোলিংটা ভালোই করেছে। এর আগেও আমরা দেখেছিলাম ব্যাটিং জঘন্য করেছে বাংলাদেশ, কিন্তু বোলিং করে ম্যাচ জিতছে, এটা আমরা দেখেছি। শুধু বাংলাদেশ না, অনেক দলের ক্ষেত্রে এরকম হয়, বোলিং করে ম্যাচ জেতে, কিন্তু এক্ষেত্রে কিন্তু তার ব্যতিক্রম হয়েছে। এক্ষেত্রে কী হলো, কিছু ম্যাচে কিন্তু ব্যাটিংও ভালো করেছে। এই যে লাস্ট ম্যাচটাতে জাকির আলী ভালো ব্যাটিং করলো, ইমনও শুরু করেছিল ভালো। সেকেন্ড ম্যাচটাতে, সেকেন্ড না ফার্স্ট ম্যাচটাতে যেন ওই যে ভালো খেললো তানজিম হাসান তামিম। আর তানজিম হাসান সাকিব প্রচণ্ড মার খায়, অতটা ভালো বল করতে পারেনি। আর তাসকিন ভালো বল করেছে। শেখ মেহেদী হাসান একদম প্রতিটা ম্যাচে ভালো বল করেছে, অনবদ্য।